আমি নতুন ডাটা নতুন ডাটা এখন উঠেছে ফ্রেশ ডাটা, বাড়ির লাগানো ডাটা, সেই ডাটা দিয়ে আজ একটা সুন্দর রেসিপি করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ডাটার শাকগুলোকে ফেলবো না, ওগুলোকেও আমাদের শাক রান্না করে খাবো, কোনো জিনিসই ফেলার নয়।
শাকগুলোকে কেটে তারপর আমি পরিষ্কার সুন্দর শাক সেগুলোকেও রান্না করবো। তোমরা হয়তো না জানলে পরে সেগুলোকে কেটে রান্না করো।
কি সুন্দর ধুয়ে টুয়ে সব রেডি করে রেখেছি।
ডাঁটার শাক সুন্দর।
শাকের ভিডিওটা পরে আর একদিন দেখাবো। তেল গরম হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতো জিরে দিয়ে নিলাম। এবার কেটে রাখা আলু আর ডাঁটা রয়েছে, তার মধ্যে আলুটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। তাই কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো ভালো করে। তারপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নেব। লবণটা দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। লো গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভাজবো। একটু লাল লাল ভাব এসছে, তাই একটু হলুদ দিয়ে দেবো। অল্প করে হলুদ দেবো, যেহেতু আবার আর একবার আমি হলুদ ইউজ করবো। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে কিছুক্ষণ লো ফ্লেমে রেখে গ্যাসটা আলুটাকে ভাজবো। তারপর কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো ডাঁটা শুদ্ধ আলুগুলোকে। ভালো করে প্রায় একটু ভাজা ভাজা ভাব চলে আসবে। আসার পরে তারপরে এমনি তিন কুচি লঙ্কা দিয়ে দেবো। গ্যাসটাকে কিন্তু আমি লো ফ্লেমে রেখেই করছি। আর একটু হলুদ দিয়ে দেবো। তোমরা ভাবছো আমি কোনো মশলা কেন ইউজ করছি না, আজ আমি মশলা ছাড়াই তরকারি আনবো। দেখো মশলা ছাড়া তরকারি খেতে কত স্বাদ হয় বা ভালো হয়। কেটে রাখা টমেটো আছে, সেটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ছাড়া তরকারিও যে কত স্বাদ হয় একদিন রান্না করে খেয়ে দেখবে। কচি ডাঁটা, তাই বেশিক্ষণের জন্য রাখবো না, তাই ভালো করে নেড়ে চেড়ে দেখো সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার জল দিয়ে নেবো, পরিমাণ মতো জলটা দেবো। একটু গামাখা গামাখা ঝোল করবো তাই জন্য, তাই এক গাদা জল দিয়ে লাভ নেই। এবার লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখো কত সুন্দর ফুটে এসছে। ভাবছি ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়েছে, কেন কালার হয়নি? আমি আজকে সব জিনিসই অল্প ইউজ করেছি, যেহেতু এই তরকারিটা এরকমই কালার হলে পরে এরকমই একটু সবুজ সবুজ ডাঁটাগুলো থাকলে খেতে খুব ভালো হয়। তাই এই যে তরকারি দেখো প্রায় সব সেদ্ধ হয়ে গিয়েছে, তাই একটু আলুগুলোকে ভেঙে দিয়েছি। তরকারি ভালো করে ফুটেও গেছে, তরকারি পুরো রেডি। তাই তরকারিটাকে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।